হাই গাইস, আসসালামু আলাইকুম। আমি Fatama Jahan Tabasum.
আশা করি আপনারা সবাই ভালো আছেন আল্লাহর রহমতে। আমিও ভালো আছি, শুকুর আলহামদুলিল্লাহ। আজ আমি তৈরি করছি সবজির লুডুস, বাচ্চাদের পছন্দের খাবার। অনেক বাচ্চারা তো লুডুসটা পছন্দ করে কিন্তু সবজিটা পছন্দ করে না, তাদের জন্য এই ভিডিওটা। আমি চুলার ওপর কড়াই বসিয়ে রেখেছি। এখন পরিমাণ মতন তেল ঢেলে দিচ্ছি। আমার তেলটা গরম হয়ে গিয়েছে। কেটে রাখা পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিচ্ছি, এর সাথে কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। আমার কাঁচামরিচটা একটু রং ধরানো, কেন অপচয় তো করা ভালো না, তার জন্য আমি ওটাও কেটে দিয়ে দিয়েছি। চুলার আঁচ বাড়িয়ে একটু পেঁয়াজ কুচিগুলো লাল করে নিচ্ছি। এখন পরিমাণ মতন আদা বাটা দিয়ে দিচ্ছি। পরিমাণে আদা বাটাটা একটু বেশি দিচ্ছি, সবজির লুডুস তো একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। পরিমাণ মতন হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি, এর পাশাপাশি মরিচের গুঁড়াও দিচ্ছি, কেন নয় মরিচটা দিলে একটু সবজিটার কালারটা সুন্দর আসে, তার জন্য মরিচের ফাঁকি এর সাথে দিয়ে দিয়েছি। এখন সবজিগুলো ঢেলে ভালো করে মিশিয়ে নিচ্ছি এই পাশ ওই পাশ করে, কেন নয় সবজিগুলোর সাথে মশলাটা একটু ভালো করে মিশাতে হয়। এভাবে রান্না করলে বাচ্চারা ধরতে পারবে না এটা যে সবজির লুডুস। এভাবে রান্না করলে বাচ্চারা নিমিষে শেষ করে দেবে এই খাবারটি। এখানে আমি অনেক ধরনের সবজি মিশিয়েছি। এখন স্বাদ মতন লবণ দিয়ে দিচ্ছি। লবণটা দেরিতে দিচ্ছি, কেননা সবজি সিদ্ধ করার সাথে লবণ দিয়েছি তো তাই। এখন ভালো করে এপাশ ওপাশ করে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন টমেটো কুচিগুলো সবজির ওপর দিয়ে দিচ্ছি। এখন ভালো করে একটু নেড়ে নেব যেন সবজিটার সাথে টমেটো কুচিগুলি মিলিয়ে যায়। এখন টমেটো কুচি সিদ্ধ হয়ে গিয়ে এখন ডিম ভেঙে সবজির উপর দিয়ে দিচ্ছি একে একে করে। এখন ভালো করে এপাশ ওপাশ করে একটু নেড়ে নিচ্ছি, কেন নয় সবজির সাথে ডিমটাও তো মিশিয়ে দিতে হবে, তার জন্য। এখন চুলার আঁচটা বাড়িয়ে এপাশ ওপাশ করে ডিমের সাথে সবজি আরও ভালো করে ভেজে নিচ্ছি। এখন আমার ডিমটা ভাজা হয়ে গিয়েছে। এখন আমি কেটে রাখা মশলাটি সবজির ওপর দিয়ে দিচ্ছি এক এক করে। মশলাটা দিলে সবজিটার স্বাদটা আরও বাড়িয়ে দেয়। এখন দেওয়ার শেষে একটু এই পাশ ওই পাশ করে একটু লাড়িয়ে নিচ্ছি যেন নিচে দা লেগে না যায়, তার জন্য। আমার সবজিটা পুরো তৈরি হয়ে গিয়েছে। এখন আমি সেই লুডুসগুলি ঢেলে দিচ্ছি সবজির ওপর। এখন ভালো করে লুডুসটা সবজিটার সাথে মিশিয়ে দিচ্ছি।
অল্প আছে। এখন আস্তে আস্তে সবজিটির সাথে লুডুসটি একটু বেশি বেশি করে একটু নেড়ে নিতে হবে, কেননা লুডুসটির সাথে সবজিটি ভালো করে মিশাতে হবে। লুডুসটি ঠান্ডা ছিল তো তাই সিদ্ধ করার পর এরকমের লুডুসগুলো একটু দলা পেকে যায়। এটার সাথে নেড়ে নেড়ে ভালো করে একটু মিশিয়ে নিতে হয়। এখন বেশি পরিমাণ আমার লুডুসটি মিশিয়ে গেছে। একটু চুলার আঁচটা বাড়িয়ে একটু ভালো করে লুডুসগুলি ভেজে নিব। লুডুসগুলি ভালো করে একটু ভেজে নিল অনেক মজা লাগে। এখন আমার পুরোপুরি লুডুসটা হয়ে গিয়েছে। এখন আমি চুলার আঁচটা নিভিয়ে দিয়েছি।
আপনারা ভালোবাসা দিয়ে আমার এই ছোট্ট চ্যানেলটাকে বড় করে দিন ইনশাআল্লাহ। আমার এই নতুন নতুন ভিডিও পেতে চাইলে চ্যানেলটাকে ফলো করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন, বেশি বেশি করে কমেন্টস করবেন ও সাবস্ক্রাইবার করে দিন। আল্লাহ হাফেজ।